হেই ভগবান! বন্ধুরা, যে ভিডিওটা তোমরা দেখলে, মানে গামলার ফকলার যে ভিডিওটা আমাদের সামনে লিক হয়েছে, আমাদের সামনে প্রমাণস্বরূপ এসেছে, সেটা কি মিথ্যে? সত্যি কি মিথ্যে? মানে গামলার ফকলা সেই ভিডিওটা দেখার পর তাদের রিয়াকশান দেখো, তারা উঠে পড়ে লেগেছে সেটাকে ভুল বা মিথ্যে প্রমাণ করার জন্য। এবার আমি এই কথাগুলো কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। তাছাড়া আজকে sandip কে কিছু কথা বলবো, চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, কথাই বলে না, যারা নোংরা, যারা সত্যিকারই জানে যে আমি নিজে নোংরা, এমনকি আমি যতগুলো কথা বলছি প্রত্যেকটা কথা মিথ্যে বলছি, তারপরেও দেখবে তারা বুক ঠুকে সবার সামনে প্রমাণ করতে চাইবে যে আমি সত্য, আমি যেটা বলছি সেটা সবটাই সত্য বলছি। মানে ওই যে কান কাটা কুত্তা, বুঝতে পারলে? তো এবার তোমাদের কাছে একটা কথা বলি বন্ধুরা, এই যে গামলার ফকলার যে ভিডিওটা আমাদের সামনে এসেছে, মানে প্রথম ইপসিতাদি ছেড়েছিল, তারপর সবাই মানে নিজের নিজের চ্যানেলে সেটাকে দেখিয়েছে তোমাদের সামনে, তাই তো? আর তোমরা সবাই দেখেছো যে এই ভিডিওটা একদম সত্যি বা খাঁটি ভিডিও, কারণ যেই ভিডিওটা যেখান থেকে নেওয়া হয়েছে ওই বাসে যে গামলা, গামলার ফুল ফ্যামিলি, এমনকি তার ওই যে প্রেমিক, ঠিক আছে, তাছাড়া কাকা কাকি সবাই যে গেছিলো, সবাই কিন্তু ওই ভিডিও ক্লিপটার মধ্যে ছিল। আর সবাই যে ড্রেস পরেছিল সেই ড্রেস পরেই কিন্তু ওই ভিডিও ক্লিপটার মধ্যে ছিল, এমনকি যেইভাবে তারা গেছে সেইভাবেই কিন্তু ভিডিও ক্লিপের মধ্যে ছিল। এটা কোনো অ্যাপের মাধ্যমে কোনো কিছু করা হয়নি, এটা কিন্তু আমরা বিশ্বাস করি, ঠিক আছে, এটা সত্যি বন্ধুরা। কিন্তু তারপরেও মানে এই গামলার ফকলা, মানে যারা নোংরামিটা করেছে তারা মানে এটা দেখে রীতিমতো তারা মিথ্যে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে বন্ধুরা। এবার তোমাদেরকে বলি, এই যে এই প্রুফটা, যে প্রুফটা আমাদের সামনে এসেছে বা যে প্রুফটা sandip এর জন্য একটা বলতে পারো তুরুপের তাস, তাই তো? তো sandip এই প্রমাণটা কি করতে পারে বন্ধুরা? sandip এই প্রমাণটা নিজের কাছে গচ্ছিত রেখে কোর্টে এটাকে ব্যবহার করতে পারে। এবার তোমরা বলবে এই প্রমাণটা কি কাজে আসতে পারে? দেখো তোমাদেরকে বলি যে sandip এর বাড়ি যখন গামলা ছিল, তখন গামলা যে নির্যাতিতা, সত্যিকারী অত্যাচারিতা, মানে 5 বছর যে নির্যাতিতা হয়েছে, সে যে বারবার বলছে যে আমি নির্যাতিতার জন্য আমি ওই শ্বশুরবাড়ি বা ওই ছোট্ট শিশুটাকে ছেড়ে আমি নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছি, কেন আমাকে সেখানে অত্যাচার করা হতো, এমনকি আমাকে মারার সেখানে প্ল্যান করা হতো বা প্ল্যান করেছিল, ঠিক আছে। এবার কথাটা বলি বন্ধুরা, sandip এর নামে এই যে গামলা 498 কেস করেছে, তাই তো? তো sandip এই যে প্রুফটা, যে প্রুফটা গতকাল আমাদের সামনে এসেছে, এমনকি তার আগে কিন্তু রেকর্ডিং আমাদের সামনে এসেছে, এমনকি sandip এর কাছে কিছু প্রমাণ আছে, যে প্রমাণগুলোতে sandip পরিষ্কার দেখাতে পারবে যে sandip এর বাড়ি থাকাকালীন sandip এর বিছানায় থেকে এই গামলা ওই থার্ড পার্সন ছেলেটার সাথে, মানে ওই ফকলা, ঠিক আছে, ওই নোংরা ছেলেটার সাথে গামলা কিন্তু সেক্সুয়ালি, ডিজিটালি, ঠিক আছে, তার সাথে অ্যাটাচ ছিল বন্ধুরা। তার সাথে, ছেলেটার সাথে এত ক্লোজ ছিল যে মোবাইলের মাধ্যমে সে নিজের সমস্ত প্রাইভেট পার্টস তাকে দেখায়, তার সাথে ডিজিটালি চাটাচাটি করে। এটাকে নোংরামি বলে না বন্ধুরা? এটাকে নোংরামি বলে না? তো এই প্রুফগুলো যে sandip এর কাছে রয়েছে আর sandip এটা হাতে নাতে ধরেছে বলেই গামলার বেশি গায়ে লেগেছে বা তার মধ্যে একটা জেদ হয়েছে যে এগুলো হলো তো কী হলো, আমি তো মোবাইলে করেছি, আমি তো সামনাসামনি করিনি, তাহলে তুমি এগুলো নিয়ে কেন আমার সাথে মানে আমাকে বকাবকি করলে বা আমাকে তুমি মারলে? একটা বউ যে মানে স্বামীর সামনে থেকে স্বামীর পেছনে এই যে নোংরামিগুলো করছে, যখন তার স্বামী তাকে ধরবে হাতে নাতে, তখন তার স্বামী তাকে ঠাটিয়ে একটা চোর দিবে না বন্ধুরা? আর সেখানে স্বামী কী এমন অত্যাচার করে দিল? এটা তো যে কারো ক্ষেত্রে এটা একটা নর্মাল একটা রিয়াকশান, এটা হতেই পারে যে আমি যখন আমার বরের নোংরামিটা দেখবো আমার চোখের সামনে যে হ্যাঁ তুমি এগুলো করছিলে, তাহলে ফুট করে আমার একটা হাত মানে চাটাত করে উঠবে যে তুমি এগুলো কেন করলে, কেন করলে, তাকে ধাক্কা ধাক্কি দিব, কারণ এটা একটা রিয়াকশান, আমি যে তাকে ভালোবাসি তার পরিপ্রেক্ষিতে এটা কিন্তু হওয়াটা স্বাভাবিক, এটা অত্যাচারের মধ্যে পড়ে না। সেটাই কিন্তু sandip তার সেই রাত্রে তার সাথে করেছিল গামলার সাথে, যেটা রেকর্ডিংয়ের মাধ্যমে আমরা ওই সঙ্গী যে রেকর্ডিংটা করেছিল সেটাতে কিন্তু আমরা রিয়াকশানটা অনেকটা শুনতে পেরেছিলাম। sandip কোনো কিছু করে নেই, গামলা রীতিমতো হেসে যাচ্ছে আর sandip জাস্ট কথা বলে যাচ্ছে, মারামারি কোনো রকমের আওয়াজ পায়নি, হয়তো ঠুনকা ঠুনকি করেছে, যেটা করাটা স্বাভাবিক। এবার বলি বন্ধুরা, গামলার কাছে গামলা যে এই যে মানে 498 কেসটা করেছে, সেখানে sandip কিন্তু এই প্রুফগুলো শো করালে sandip একদম নির্দোষ প্রমাণ হতে বাধ্য। sandip কে কেউ দোষী প্রমাণ করতে পারবে না, কারণ এই মেয়ে নির্যাতিতা হয়েই নি, অত্যাচারিতা হয়েই নি, এই মেয়ে শুধুমাত্র পরকীয়ার জন্য sandip কে ফাঁসাচ্ছে আর বাচ্চাটিকে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, যৌবনের চাহিদা পূরণ করার জন্য, নিজের উল্লাসের জন্য বাচ্চাটিকে ছেড়ে এসেছে। এখানে কোনো মমতা টমতা কাজ করছে না বন্ধুরা, কারণ গামলার মধ্যে মমতা থাকলে না, যদি সত্যি সত্যি মেয়েটার মধ্যে কোনো রকমের মান সম্মান মনুষ্যত্ব থাকতো, তাহলে কখনো এই মেয়ে এতটা নচ্ছল্লাপনা করতো না যে এই মেয়ে একটা বাচ্চাকে ছেড়ে এসেছে, একটা পরিবার বিগত 5 বছর ধরে সেই সংসারে সে যুক্ত ছিল, সেই সংসার ছেড়ে এসে এখনও ডিভোর্স হয়নি, তারপরেও বা ডিভোর্স না হওয়ার আগে এই মেয়েটি এতটা রঙ্গলীলা দেখাতো না আমাদের সামনে। ভাবো, ক্যামেরার সামনে সে গুটকাখোরকে শো করাতে পারছে না, ফকলাকে দেখাতে পারছে না, অথচ আমরা সবটাই দেখতে পাচ্ছি যে ফকলা তার সাথে গেছে। আর এই কতটা বেহায়া কানকাটা কুত্তা, মানে গামলার ফকলা, দেখো যে গতকাল এত কিছু হয়ে গেছে, তারপরেও দেখো আজকে ভিডিও ছেড়ে দিয়েছে। মানে এদেরকে কি বলবে বলো তো? হ্যাঁ না, পরিবারের কোনো লাজ লজ্জা আছে? বিশেষ করে ওই সিনিয়র ঠাম্মি, ঠিক আছে, ওই বয়স্ক ঠাম্মি। আমি শুধু ভাবি বন্ধুরা, ইনি এই বয়সে এতটা মানে তাজা তাজা নাচ, ঠিক আছে, মনে হচ্ছে কত এনার্জি, কত এনার্জি। তাহলে একটু ভাবো তো বন্ধুরা, ওই পরিবারের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী যে এই পরিবার এখন এই বয়সে মানে মিনিমাম তার বয়স হবে গিয়ে 60-65, ঠিক আছে, মানে ঠাম্মির বয়স। তাহলে উনি যৌবনে কী ছিলেন যখন গামলার মতো বয়স ছিল? উনি তো মনে হয় একসাথে 10টাকে ঘোরাচ্ছিল, 10টাকে নিয়ে বিছানায় ঘুমাচ্ছিলেন। এমনি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ উনি যদি নোংরা না থাকতো না, তাহলে নোংরা না থাকলে একটা মানুষ কখনো নোংরাকে চোখের সামনে সাপোর্ট করতে পারে না। হ্যাঁ, আড়ালে যে করতে পারে গামলা, কিন্তু চোখের সামনে করতে পারে না। আর ওইদিকে দালাল কি বলছে জানো? দালাল বলছে সন্দীপের নাকি এই ভিডিওটা কোনো কাজে আসতে পারে না। কি করে কাজে আসবে? কারণ সন্দীপের বাড়ি থাকাকালীন তো গামলা অত্যাচার হয়েছে না, গামলা তো ওখান থেকে বের হওয়ার পর অত্যাচার হয়নি। তো দালাল, তোর না মাথায় মনে হয় ওই যে বলে না ডিগ্রিধারী অশিক্ষিত, ওই যে ইপসিতা দি বলে, তো সেটা একদম ঠিক বলে ইপসিতা দি তোকে বলেছে ডিগ্রিধারী অশিক্ষিত। সত্যি দারুণ লাগে এই কথাটা শুনতে, আর একদম খাঁটি কথা, কারণ তুই সত্যিকারই অশিক্ষিত, তোর কাছে শুধু ডিগ্রিটাই আছে, মানে নিজের কোনো বুদ্ধি নেই তুই না। হ্যাঁ, মানে একটু ভাব যে গামলা যখন অত্যাচার ছিল, যেটা আমি আগে তোদেরকে মানে তোকে ভালো করে বুঝিয়ে দিয়েছি, সাথে ভিউয়ার্সদেরকেও বুঝিয়ে দিলাম যে গামলা যখন ওখানে ছিল তখন কিন্তু ওখানে থাকাকালীন পরকীয়ায় যুক্ত হয়েছে আর এই সেক্সুয়ালি চ্যাটিং ফেটিং করেছে। এর মানে গামলা সেক্সুয়াল চ্যাটিং ফেটিং করেছে, যার জন্য sandip বলেছে, এটা স্বাভাবিক। বা সন্দীপকে এই যে শাস্তি দিচ্ছে বা সন্দীপের নামে যে 498 কেস করা হয়েছে, সেটা কিন্তু সবটাই শুধুমাত্র পরকীয়ার জন্য। হ্যাঁ, প্রতিহিংসা, মানে আমি চলে এসেছি আর আমি তোকে শান্তিতে থাকতে দিব না, ঠিক আছে, আমি নিজে সুখ অনুভব করব, সুখ স্বাচ্ছন্দ্যে থাকবো, একটা ছেলেকে নিয়ে অবৈধভাবে আনন্দ উল্লাস করব, কিন্তু সন্দীপকে শান্তিতে থাকতে দিব না। সে আমাকে নির্যাতিতা করেছে, যার জন্য 498 কেস, মানে 498 কেস ওর নামে গামলা করেছে, ঠিক আছে, সন্দীপের নামে। কিন্তু দেখা যাক আগে কি হচ্ছে, আর আমরা সবাই জানি যে আগে কি হবে, মানে sandip যে নির্দোষ প্রমাণ হবে এটা আমরা সবাই বিশ্বাস করি, এটা হবে বন্ধুরা। তো এবার বলি, এই যে গামলার মানে দালাল, সে কি বলছে জানো? মানে এই ভিডিওটা দেখার পর গামলার দালাল রীতিমতো বলে যাচ্ছে, তুই আমাদের নাক কেটে দিলি, এটা আশা করতে পারেনি, এটা আশা করতে পারেনি। হ্যাঁ, গামলার ফোকলা এই ভিডিওটা দেখার পর যদি বলে হোক যা হচ্ছে হোক, মানে ওদের রিয়াকশান হচ্ছে বন্ধুরা গামলার ফোকলার, যে যা বলছে বলুক না বলুক না, আরে আমরা ভিডিও করছি, টাকা ইনকাম করছি, এটাই আমাদের জন্য কাফি, তাই না? আমাদের ভিডিও দেখছে তো, সে নেগেটিভ পয়েন্ট নিয়ে দেখুক বা পজিটিভ পয়েন্ট নিয়ে দেখুক, আমাদেরকে মানুষ খারাপ বলছে ভালো বলছে, I don't care. শুধুমাত্র আমাদের কাছে একটাই লক্ষ্য যে আমরা টাকা ইনকাম করব, টাকা ইনকাম করব, টাকা ইনকাম করব, আর এই মানে নোংরামিগুলো আমরা করে যাব। তলে তলে আমরা কত কী করছি, কতবার তোমার সাথে শোয়া বসা হয়ে গেছে, তাতে মানুষ কিছু করতে পারলো না, শুধুমাত্র ভিডিও বের করে আমার কী ক্ষতি করবে? আর গামলা ছেলের জন্য কাঁদবে না বন্ধুরা। তোমরা অনেকে ভাববে যে এগুলো দেখিয়ে গামলা যে নোংরামিগুলো করছে এগুলো দেখিয়ে ছেলেরা হয়তো কাস্টাডি গামলা কোনোদিন পাবে না, যার জন্য গামলা দুঃখ বা কষ্ট পাবে না, কোনোটাই গামলা পাবে না। কারণ গামলা ছেলেকে আদৌ নিতে চায় না, গামলা ছেলেকে না পেলে যে কষ্ট পাবে এটা কোনোদিনও সম্ভব না। যারা তোমরা ইমোশনালি গামলাকে কমেন্ট করছো না কমেন্ট বক্সে গিয়ে যে আহারে মায়ের মন তো ছেলের জন্য কষ্ট হচ্ছেই, সেটা সে মুখে বলছে না, না গো, সেটা তোমাদের চিন্তা ভাবনা, কিন্তু গামলার মনের কোনো রকমের বিন্দু মাত্র চিন্তা ভাবনা নেই যে ছেলের জন্য সে কষ্ট পাচ্ছে। না হলে ভাবো না, একটা মা সে ধৈর্য ধরে থাকতে পারতো না, ডিভোর্সটা কমপক্ষে হতো, তারপরে সে এই নোংরামিগুলো করতো, তখন তো কেউ বাধা দিত না বন্ধুরা। হ্যাঁ, সে ভালো করে জানে যে আমি যেখানে যাচ্ছি সেখানে আমাদেরকে হয়তো মানুষ চিনতে পারে আর চিনবে, কারণ এদেরকে নিয়ে এত controversy হচ্ছে, এত মানুষের মধ্যে হইচই, সেখানে গামলাকে কেউ না কেউ চিনতে তো পারবে, সেখান থেকে ভিডিও ভাইরাল হতে পারে তো, কিন্তু মানে ভাইরাল বলতে ভিডিও লিক হতে পারে তো, কেউ ভিডিও করে পাঠাতেই পারে আমাদেরকে। দেখো ঠিক আমাদের কাছে চলে এসেছে, controversy ক্রিয়েটারের কাছে আসা মানে সবাই সেই ব্যাপারটা জানবে। আজকে ঠিক জেনে গেছে যে গামলা ওই ছেলেটার সাথে হানিমুনে গেছে তীর্থ একটা স্থানে। ভাবতে পারছো বন্ধুরা? মানে তারপরেও এদের লজ্জা নেই, তারপরেও এরা মানে ভাবছে যা হচ্ছে হোক, আমাদের ইনকাম তো হচ্ছে। যার জন্য দালাল ঢেমনি বলছে যে তুই এটা ভালো করলি না, তুই তোর ছেলের জন্য কি বার্তা দিলি। সত্যি ঢেমনি, রিয়েলি তুই যেটা বলছিস খুব দুঃখে বলছিস, খুব কষ্টে বলছিস, কারণ তোর ভিতরে ভিতরে সেটিং করা আছে। দেখ গামলা, তুই যেটা করেছিস, হ্যাঁ খুব নোংরা করেছিস, আমি তোকে না ভিডিওর মাধ্যমে অনেক বকাবকি দিব, তুই কিছু মাইন্ড করবি না, কারণ এটা তো বল আমার ভিউজের একটা ম্যাটার রাখে, এটা তো আমার চ্যানেল, দর্শকের সামনে তো একটু সত্যটা বলতেই হবে, তাই না? আমি যদি তোর এখন ওকালতি করতে যাই তাহলে তো সবাই আমাকে বকাবকি করবে, সবাই তো আমাকে ভুল বুঝবে, তো যার জন্য একটু কিছু মনে করিস না, হ্যাঁ একটু একটু বকাবকি করবো, ঠিক আছে, পরে আবার দুদিন পর ঠিক হয়ে যাবে। কি দালাল, ঠিক বললাম না দালাল? হ্যাঁ বন্ধুরা, আসলে হচ্ছে গামলার ফুল ফ্যামিলি পুরো নোংরা ফ্যামিলি, জঘন্য ফ্যামিলি। এই ফ্যামিলির মধ্যে বিন্দু মাত্র লাজ লজ্জা কিছু নেই। আর বিশেষ করে ওই ঠাম্মি, হ্যাঁ এই ঠাম্মি বলতে পারো গামলাকে আরও উস্কাচ্ছে, তুই বেশি বেশি করে ছেলেটার সঙ্গে ঘুমা, বেশি বেশি করে নোংরামি কর, হ্যাঁ যাতে তোর নোংরামিগুলোর জন্য মানুষ তোর ভিডিও দেখতে আসে আর তুই টাকা ইনকাম করতে পারিস। হ্যাঁ বন্ধুরা, আর গামলার মা বাবা সবাই শুধুমাত্র টাকার জন্য গামলাকে এই তলায় মানে এই যে হাতের উপরে রাখছে, বুঝতে পারলে? যে যেটা করবি করতে পারিস, আমরা শুধুমাত্র তোর টাকায় আনন্দ ফুর্তি করবো, খাবো দাবো, মজ মস্তি করবো। না হলে ভাবো না ওই ফ্যামিলির এত অকাদ আছে এই মানে এখানে ওখানে ঘোরার, যারা ওই মেলাতে গিয়ে ঘুগনি বিক্রি করে তাদের কোনো লেভেল আছে বন্ধুরা? হ্যাঁ আমি ঘুগনি বিক্রি করাকে খারাপ বলছি না, বা যারা করে এই কাজ তাদেরকে আমি ছোটো প্রমাণ করছি না, ছোট বলছি না, কিন্তু গামলা যেই নাটকগুলো দেখাচ্ছে সেটার ভিত্তিতে এই কথাগুলো স্বাভাবিক নয় বন্ধুরা। কারণ গামলা সবসময় দেখায় আবভাব বিশাল বিশাল, কিন্তু দেখো বাবা মেলাগুলোতে ঘুগনি বিক্রি করে, দাদা টোটো চালায়, নিজে কি করে নোংরামি করে ইউটিউব থেকে টাকা ইনকাম করে। ক্ষমতা আছে ওর মধ্যে যে ভালো কন্টেন্ট দেখিয়ে সে টাকা ইনকাম করবে? ক্ষমতা আছে গামলার? আর ইউটিউবটা বন্ধ করে সে অন্য কিছু করে খাকতো, দেখি ওর মধ্যে ট্যালেন্ট দেখবো গামলা আর ফকলার মানে ক্ষমতা কত। ফকলা পিছন পিছন চাটছে শুধুমাত্র গামলার টাকার জন্য। আর দেখ গামলা, তুই নিজের জীবনে নিজে বিশাল বড় কবর খুঁড়ছিস। কেন বলতো? কারণ নিজের যে সেই কবরটাতে তুই খুব তাড়াতাড়ি পড়তে চলেছিস। তুই এই ফকলার সাথে এতটা ক্লোজ চলে যাচ্ছিস, একে এতটা ভাও দিচ্ছিস না, বা বলতে পারিস যে এখনও ডিভোর্স হয়নি, তাও তোর সাথে ওর লিগালি বিয়ে হয়নি, তারপরে তুই ছেলেটার সাথে এত নোংরামি করছিস, নিজের সমস্ত কিছু ওকে বলে দিচ্ছিস, এমনকি অ্যাডসেন্স, ঠিক আছে, ইউটিউব যে ভিডিও করে অ্যাডসেন্স আমাদের খুব মাইন্ডে রাখে বন্ধুরা পেমেন্ট পাওয়ার জন্য, সেটাও গামলা ওই ফকলাকে সব কিছু দিয়েছে, সব কিছু জানিয়ে দিয়েছে। তো ভাবতেই পারছো গামলার জীবনে কী যে দিন আসতে চলেছে যদি ফকলা কোনো মতো হ্যাঁ আউটবাস্ট হয় বা গামলা ফকলার বিরুদ্ধে কোনো মতো যাওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু গামলার খের নাই বন্ধুরা, তোমরা দেখে নিও। বলে না, ওই বাচ্চাটা আজকে মা ছাড়া মানুষ হচ্ছে ঠাকুমা দাদু sandip এর কাছে, কিন্তু মা দেখো কি করছে, কত নোংরামি করছে। হ্যাঁ, এরপরেও যদি বলে যে যা হচ্ছে হোক গা, তাহলে বুঝতে হবে এই ফ্যামিলির না মান সম্মান লাজ লজ্জা কিচ্ছু নেই বন্ধুরা। শুধুমাত্র ওরা বস্ত্র পরে কেন বলো তো? শুধুমাত্র কাপড় পরে শরীরে যাতে ডাইরেক্ট দেখানো যায়, কিন্তু বিশ্বাস করো ওই রকম মানে মানুষদের কাপড় পরা আর না পরা, উলঙ্গ হয়ে ক্যামেরার সামনে আসা একই ব্যাপার। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যারা আমার সাথে সহমত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে যে তোমরা মানে তোমাদের কি মনে হচ্ছে, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো বন্ধুরা। চলো টাটা। গামলা, যা করছিস না সত্যি খুব বাজে করছিস, কারণ তুই নিজেই জানিস না নিজের জীবনে কি কবর খুঁড়ে আনছিস। তুই যে নোংরামিগুলো এই সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছিস না, তার মাধ্যমে যে কত দিন তোর খারাপ আসতে চলেছে তুই ধারণা করতে পারবি না। তারপরে বলবো কিছু মাথা মোটার দল আছে যারা তোকে মানে কি বলবো নিঃসন্দেহে সাপোর্ট করে যাচ্ছে, মানে ওদের মধ্যে কিছু নেই, চিন্তা ভাবনা করার মাথাটাই আউট করে ফেলেছে। চলো টাটা।